আমাদের ঘরে কম লোহা লোহি না।
এই না, এই না, এই যে
এ দাঁতি থাকলে যা দাও দুটো।
এ ওই কচু বাগানের কাছে সন্টুর একটা ভাঙা গাড়ি আছে,
আনো আনো, আলু আজকে বেশি আদায় করে
গামলা ভরে আলু নেবো আজকে আমরা। এ দেখে ওই কচু গাছের ভিতরে সন্টুর ভাঙা গাড়ি দেখ, ওই সুপারি গাছের ধারে। লোহা আলু আসছে বলে সকালবেলা এই যে নিয়ে দিয়ে চলে আসছি। দেখো লোহাটা সবাই মিলে গোছাচ্ছি, লোহা আলু নাও তো তাই বাবারে কি কি এটা হচ্ছে পুকলেনের দাঁত, মানে দাঁতই আলু।
নেমি তাকাও।
আজকে সানাইকে আমার ভিডিও করছে, তা দেখো আমরা ফ্যামিলি কি দিয়ে কি করছিস। কালকে তো ভিডিও দিতে পারিনি, ওর জন্য হেভি মনটা খারাপ ছিল। আমি রাস্তায় এসে মাথা কাপড় দিই নাই, অ্যাকচুয়ালি পুজো দিচ্ছিলাম। বাবা আজকে ভোরে উঠতে পারে নাই, বাবা ভীষণ জ্বর হয়েছে আর ঠান্ডা লাগছে, সেই কারণে মন্দিরে আসছি রান্না করে।
প্লাস্টিক নেও না, প্লাস্টিক
আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, না না তোমার মেজদা আমরা রেখে দিয়ে যে একটাও দিই না, আর সব নিয়ে অটোতে করে মাখন দিয়ে আসছে, সব এরকম বড় বড় লোহা।
ওই কোনটা ওই জেঠুনে বুকলেন যদি দেখে কেন ওই পেশার জন্যই দিয়াইছে।
দেখতে পারো আমরা একটা আলু রাখতে পারবো না, খাবো কি?
কই দাঁতি আনো, দাঁতি।
আলু রাখলি, আলু রাখলি
আর দাঁতি নাই।
এই যে আলু যাচ্ছে এখন আলু।
বন্ধ কর। এই যে কাটা, এটা কাটাটা 8 কেজি 200।
দিব্যাংশের গাড়িটা কই? 8 কেজি আলু দেয় ওরা।
8 কেজি 200।
তা আমরা সেই গাড়িটা চলো খুঁজে নিয়ে আসি না, দিব্যাংশের গাড়ি।
কি গাড়ি? তোকে বললাম তো সুপারি গাছের কাছে রয়েছে গাড়ি।
সুবরি গাছ মানে আমি এই
হয় ওটা ভাঙা দেখ, একটা হ্যান্ডেল, হ্যান্ডেল ভাঙা, তা তুই খেলিস না, তোর গাড়ির আগোনা এদিক ওদিক খালি ভাঙা ভুঙে রয়েছে। হচ্ছে আলু একটু বাঁচতাম, তা তো বাঁচছি না,
পুরা নতুন আলু, এ বেহা যাচ্ছে না।
নতুনই আলু যে। ওই কটা দিয়ে এবার, ওই কটা দিয়ে একটু পেঁয়াজ দাও আবার, লোহার অর্ধেক দেবে পেঁয়াজ, 1 কেজি লোহা নিয়ে আধা কেজি পেঁয়াজ দেবে। যে পেঁয়াজ, হ্যাঁ 8 কেজি আলু নিয়ে পেঁয়াজ নিয়ে দেয় কিছু।
দেবো পেঁয়াজ দেবো।
হ্যাঁ এই যে সন্টুর গাড়ি নিয়ে আসছে।
দেখো 1 কেজি দিয়ে তারপরে
কত দিন হয়ে গেছে না। এই না, এটাও লোহা আছে।
এই করে পেঁয়াজ হয়েছে। এ রাম, গাড়ি ধরে ভাঙি
কি হয়েছে? ও ওইটা নিয়ে এসে দেখো গাড়িটা ভাঙা হয়ে গেছে। ইস, দুর্গা পুজোর সময় কিনে দেওয়া হয়েছে, 450 টাকা নিয়েছে জিপটা, ভাঙ্গাটা ভাঙিয়ে আনে আগে সেটা ওইটাই নিয়ে আসছে, কি করবে।
ভাঙ্গাটা ভাঙ্গাটা।
8-9 কেজি মতন আলু রাখা আছে আর আধা কিলোর বেশি পেঁয়াজ রাখা আছে। তা আমাদের এই সপ্তাহ চলে যাবে। আর।
লোকের সংখ্যা একটু বাড়িতে বেশি আছে তো, ওর জন্য শাক সবজি একটু বেশি লাগছে। সবাই আসছে ছুটিতে বাড়ি, বাচ্চা কাচ্চারা, তাই সবাই মিলে তো একটু লাগবে ওইটু। আর এনেছিল গত দুদিন আগে 5 কেজি আলু, তাও মানে শেষ হতে গেল। তা সন্টু কান্না করছে, ওর চোখে বালি দিয়েছে ওর ভাই নাকি।
না তোকে গেম
প্রথমে দিয়েছিল বালি, এখন দিয়েছে খেমচি। এই ছেলে মেয়ে এক জায়গায় হলি হয়েছে। এই সর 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 চল, কিছু হবে না, কমে যাবে না। নাও 9 কেজি আলু।
এই যে সবাই পুরি বানানোর জন্য ব্যস্ত।
আজকে সকালে নাস্তা হচ্ছে আমাদের পুরি। একজন কাছে ক্যামেরা বন্ধ করো, খালি গায়ে রয়েছে, ঘুমিতে উঠে আসছে কেবলে, এর ঘুম ভাঙছে কেবলে। কাকিমা লুচি ভাজছে, আর দুই এই যে বুনু আর নিকিতা মিশে ওই লুচি আর পুরি একে।
পুরি বানাচ্ছি,
ও কি বলছো মা? কি কিনেছি সারা দেশের তা খুঁটিয়ে খুঁটিয়ে এটা ওটা যা পাইছি সামনে, বাদ দেওয়া জিনিসই দিচ্ছি, ভালো জিনিস কিছু দেয়নি।
মন্দিরে ভোগ লাগাবো, একটু থালা আনো আর একটা বাটি আনো।
না ভোগ লাগাতে নিয়ে যাবো, আমার হয়ে গেছে ভোগ লাগাবো না কি না লাগাই নাই।
কটুক দেবো? লাগাইছো? দাও ওটা পুরো দাও, ওটা পুরো দাও।
এই যে নিয়ে যাচ্ছি মন্দিরে ভোগ লাগাই দেবো সকালে, তারপরে সবাইকে দেবো, কারণ গতকাল ছিল একাদশী, তাই এই যে ভোগ লাগাইটাকে সবাই পাবে, যা ভোগ লাগাবো তাই। পুজো দিয়ে উঠতে উঠতে মাছ বাজার আসছে,
বাঁশপাতা চালা, এ বা পাতা ভাজলে মস্ত লাগতো,
কই দিই উঠি
ওই যে।
হেভি টেস্ট,
বাবা, সব বাঁশপাতা চালায় তো।
ভালো আছে। বাঁশপাতা চালা করে নাও।
এই যে কি মাছ এটা,
আর ওই যে ছোট মাছ, ওই যে।
পাতা ভাজা ভালোবাসি, তো পাতা ভাজবে না।
হ্যাঁ, বাঁশপাতা চালা দিয়ে দাও আধা কেজির মতন।
এই যে ছোট ছোট, এগুলো কাটা কুটি দেয়।
কই বাঁশপাতা চালা?
ওই যে এই পেশা আছে।
ওই যে
কত টাকা?
ও যায় ও তাই।
এটা উঁচু কর দেখি তো।
না ওই নদীর যে চেলা মাছ থাকে এরকম বিঘেত খানিক, সেইগুলো। বাবা মাছে ঘ্রাণ হয়ে গেছে, এগুলো কাটতেও সময় লাগবে।
আরে বাঁশপাতা চালা রাখ রাখ, ও বোঝে না, ও মাল আনতে দিয়ে তো পেঁয়াজ টাস দিয়ে আলু টালু দিয়ে
কয় টাকা ইয়া?
কত করে?
এই যে 100 টাকা দিচ্ছি।
মাছ। আর
না আর তো খারাপ না সাইজ, এ তো ভালো।
এই না বাচ্চারা
না এগুলো মুঠ সাইজ, মুঠে বাচ্চাকে খাওয়াতে গেলে না বেশি কাটা,
কাটা বাঁচতে বেশি ঝামেলা হয়ে যায়।
আর এই মাছ কাটা
আর একটু বড় হলে জড়ি নাই করছে তো।
জরি নাই, জরিতে দিয়ে দাও।
পান দোকানে জানি জড়ি নাই আজকে।
মধ্যে গামলা নিয়ে আসি। ছোটো মাছ খাইতে ভালো, শরীরের পক্ষেও ভালো, কিন্তু কাটতে খালি অসুবিধা, তাছাড়া কোনো ই না। দেখি এক দাও দুইজনে মাছ দিচ্ছে একভাবে, দুজনে ধরছে একসাথে, দুজনে মিশে। এই যে দুই গামলা থালা বাসন খালি এক সকালে খাওয়া যায় আমাদের। এ তোমার মুখ দেখাচ্ছে রোদ্রে পুরো চকচক করতেছে খালি সাদা। মানে
আমি কি কালা নাকি? আমি সাদা বাবু।
আমি জানি তুমি রাঙা।
হ্যাঁ, আমি রাঙ্গা।
আর এই যে আমি মাছ নিয়ে আসলাম, সেগুলো কাটবো বলে বটি নিয়ে বসবো।
রাখছো মাছ?
হয় এই যে চালা পুটি, তুমি বলে এই চালা খাতে চাইছো? আমি বলছি এইগুলো না, ওই সে বিঘের সাইজের যে চালা,
এইগুলো না,
আরে এগুলো গুলুর জন্য রাখছি, গুলু খাবে তাই।
সাগরের চালা, সেইগুলো। না না কাকিমা কাছে এই চালা, আমি কাছে এই চালা না, সাগরের চালা বিঘেত খানিক থাকে, ওগুলো খাতে টেস্ট লাগে। আনজিকা পাওয়া যায় না, সাগর থাকলেই তো ধারে কাছে।
ওরে দিদি
আমি দাঁড়াবো রোদ্দুরি।
হয়ে গেছে, আর মারবো না, মাছ কই আর নাই।
আমি এই যে আমার এদিকে আশেপাশে কোনো নদী নালাই নাই, এই পাশে বাবার বাড়ির ওইদিকে তাও থাকে, এদিকে কিচ্ছু না।
বাবারে বাবা, আয়রনের গন্ধ বেরিয়ে গেছে, আয়রন করলে যেরকম গন্ধ করে না ওরকম।
যাই কাটিয়ে কুটে আসি মাছ, আবার রাত দুপুরে রান্না বান্নার জন্য গোছাতে হবে। কাকিমার তো হয়ে গেল, এখন মা যাবে আবার রান্না বান্না করতে দুপুরে। এক একজনের পরে সিট রান্না করে একজন, একই পাশে 5-6 জন, কারণ লোকই আমরা এরকম, লোকজন রাঁধতে গেলে এক জায়গায় হই আমরা।
আরে ভিজে পড়ো, পুরো ভিজে গেলাম আমি।
তো যাই, কথা না বাড়িয়ে যাই কাটে কাটে।
কি ভিজে গেলাম?
এই যে বলো কিছু, দুঃখিনী কিছু বলো।
দুঃখিনী, দিনের দুঃখিনী মাছ কাটতে।
কাটতে আমি ছোট মাছ ধরে আনলে কাটবে না, কে কাটে কি মাছ, আর নিজে কিনে রাখছে যে বাঁশপাতা চালা কি গাং কি চালা বলে দেখাও, একটু কাছে নিয়ে এসো।
হ্যাঁ বাঁশপাতাই চেরা গো, এই বাঁশপাতা।
না এগুলো অন্য অন্য নামে, অন্য অন্য জায়গায় অন্য অন্য নামে বলে।
তা অন্য জায়গায় আমরা যেটা জানি সেটাই বলছি, যে যা জানে সেটা বুঝে নেবে, মাছটা দেখলে তো জানতে পারবে।
তা মাছটা দেখলে বোঝা যায় কি মাছ হয়েছে, দেখো।
দেখতে কত মনে হচ্ছে না।
আর এদিকে আবার একটা মাছ ধরার জন্য ওদিকে সব চেলা চামুন্ডরা লেগে গেছে। এই যে এই দেখো, ট্যাঙ্কিতে মাগুর মাছ আধা কেজি ছাড়া হয়েছিল, সে মাছ একটাও নাই, জল ফুলে বেরিয়ে গেছে কি কি হয়েছে বোঝা যাচ্ছে না। তো একটা বাইন মাছ আছে খালি, এই যে এই যে বাইন মাছ।
এরকম ধরতে যায় ওদিকে চলে যায়, এরকম ধরতে যায় ওদিকে চলে যায়।
এত বড় টিসের ভিতরে মাছগুলো বেকার, একটা মাগুর মাছ পাওয়া গেল না।
মাছের উপর রাগ লাগতেছে আমার।
আর আমি রেডি হয়ে গেছে, এই যে পুকুরে যাবো ফায়জাল নিয়ে, দেখা যাক এদের নিয়ে যাবো চালা চামুন্ডা নিয়ে সব।
না, আমরা বড় মানুষ, আমরা ছোট মানুষ না।
আজকে খালি মাছ ধরার জন্য সব ব্যস্ত।
Dada ওই মাছ কি জাল নিয়ে টানলে মাছ আসছে না।
অত জলে হয় নাকি, অঠাই জল না পুকুরে। আয় আয়, হয়েছে থাক, পরিষ্কার করে আয় ফটাফট আয়। হ্যাঁ কি শর্ট ভিডিও, শর্ট ভিডিও কি করবা,
করতে কি হচ্ছে তোমাকে বলছি বলো, আমার ভাল লাগছে গো শর্ট ভিডিওটা করো, মন থেকে চাচ্ছি।
শর্ট ভিডিও কি করবা? একটা বাইন মাছ, বাইন মাছ কাটে দাও,
আমি জ্যান্ত মাছ কাটতে পারবো না, কেউ মাইরে দেয় তাহলে কাটবো,
তাহলে আবার পুকুরে ছাড় দাও।
আমার কোনো অসুবিধা নাই। কেউ যদি মেরে দিতে পারো তাহলে আমি কাটবো, না কাটবো না। ওই কাটা
এই আয় বিশাল নিয়ে আয় তো, তোরা
মারে দিলে আমি কাটিয়ে দেবো, আমি জ্যান্ত কাটতে পারবো না।
পাপ কাজ কর একটু, একটু পাপ কাজ করে দে।
হই ইস, ওর আর কিছু আছে? এ হে, ইঁদুরে গাড্ডায় ঢুকে গেছে রে।
আর পারবি না,
মরে গেছে ও, শেষ
থাক, আর মারিস না, থাক,
শেষ শেষ না বাঁচছিস।
হয়েছে। ও আর আছে নাকি?
ওই হ্যালো গাইস, ওরে ওরে কাটা, না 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 না,
ওরা নাই। Hello guys, hello guys.
মরছে
হ্যাঁ মরে গেছে, মরে গেছে।
ঠিক আছে আরেকটা দিন।
মা।
আর কত মারবি রে? আর মারিস না, ওর আর থাকবে নাকি?
ও কার্তিক করতে থেকে মারিস না,
আরে মরে গেছে গো, 3 আষাঢ় মারছে, আর কত মারবে?
ও
মাছ মাছ থাকবে না আর।
বৈষ্ণব না, দেখো ওই জন্য।
কত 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 ঢং, কত ঢং।
তাইলে এইখানে কাটতে কেন তাই কর।
এই এগুলো মরা মাছ।
মরা মাছটা জ্যান্ত মাছ লাও, তুমি মারি বেলাইছো তোমার কাছে মরা মাছ।
হ্যাঁ তুই জানিস আমি জানতে থাকার জন্য মরাটা
হয়েছে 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 হয়েছে। হ্যাঁ তা স্যার তুমি মাছ ধোয়া দিয়ে করো, আমি দেখি জাল নিয়ে যাচ্ছি একটু, দেখি পাতা
জলে নেমে না, বারবার করছি কিন্তু মাজা ব্যথা বাড়বে।
বাড়ুক, মাছ ধরবো তাও। চলো।
ছোট মাছগুলো রেখে দিয়েছি, কারণ বড় মাছ এনেছে, তাই এই যে মেজো ভাই দেখো বড় কাতলা মাছ, এই যে এই মাছগুলো ওখানে রান্না করছি আমি বসে এখানে আমি রান্না করছি। তা ভিডিও কে করবে বলো তো, আমি তো একাই জীবনে, তাই ওইভাবেই ভিডিও করে নিচ্ছি। তোমাদের ভালো লাগে নাকি তাও জানি না, মনে তো আশা রাখি প্রতিদিন ভিডিও ছাড়বো, প্রতিদিন ভিডিও দেবো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার সব দিন সুবিধা হয় না, মাঝে মাঝে সপ্তাহে একদিন গ্যাপ দিচ্ছি, আমি বুঝতে পারছি, তবুও কিছু করার নাই গো।
এক বাটি ফুল দিছি, ওই জায়গায় ঢাইলে আবার এক বাটি উঠাই দিছি।
ভোগের বাটিতে আমরা দিই না, পরীক্ষা আলাদা ওই।
ছেলে মানুষরা খেয়ে গেছে, আর আমাদের বাড়ির মেয়ে ছেলে আসছে এই কয়জন দেখো টোটাল।
ছোট মা পড়া পরে মোবাইল দেখে।
ওই তো মোবাইল দেখছি, তুমি দেখো না তো, তুমি যাও, তুমি ভালো ছেলে না, তুমি মোবাইল দেখো না। আমরা টোটাল মেয়ে ছেলে হচ্ছে এখানে গুনে দেখো কয়জন,
হ্যাঁ, ওইবার দেবো না, ওইবার দেবা। এবার ওইবার দাও না কোনো, এই শোনো, এই বৌমা।
7 জন রয়েছে এখানে। আমরা সবাই খাওয়া দাওয়া গেছে, তা আমরা এখন খাওয়া দাওয়া করে শেষ।
সুন্দর আমরা।